আমি যে আপনাদেরকে একশোটি আর্টিকেল দিলাম, এই একশোটি আর্টিকেল আপনি বাসায় কিভাবে পড়বেন সে বিষয়ে আমরা একটু ডিসকাস করি। এই পুরো ভিডিওতে মনোযোগ সহকারে দেখবেন এবং ঠিক এইভাবে আপনি বাসায় প্র্যাকটিস করবেন। তাহলে চলুন আমরা প্রথম পার্টটি দেখে আসি, যেভাবে আপনি আসলে আর্টিকেলটি পড়তে পারেন।
যখন আপনি প্রথমেই এরকম একটা আর্টিকেল পাবেন তখন আপনি যেটা কাজ করবেন সেটা হচ্ছে কি, আপনি না আইএলটিএসের মতো করে পড়বেন। যেমন আপনি এটা টাইটেলটা পড়ে ফেলবেন, হ্যাঁ, যেমন can green tea affect Down straight, ছবিটা দেখবেন, দেখার পরে যেটা করবেন প্রতিটা প্যারার ফার্স্ট লাইনগুলো দেখে যাবেন। People with a dash syndrome will take a green tea extract from infancy something. তাহলে এখানে একটা ইম্পর্টেন্স বলছে, তাই না, যে গ্রিন টির ইম্পর্টেন্স। তাহলে আপনি পাশে নোট টেক করবেন সাথে সাথে, হ্যাঁ, ইম্পর্টেন্স নোট টেক করবেন। এবার এই লাইনটা পড়বেন, সেটা হচ্ছে Down syndrome arise from, arise from মানে এটা কোথা থেকে আসে, তার মানে এখানে অরিজিন নিয়ে আলোচনা। তাহলে আপনি এখানে অরিজিন নিয়ে লিখবেন, ওকে। তারপরে আবার পরের প্যারা ফার্স্ট লাইন পড়বেন, এটা হচ্ছে হলো সামওয়ান, তারা ইনভেস্টিগেট করতেছে, ভার্বে চলে যাবেন কিন্তু নাউনের প্রতি জোর নাই। The effect of the effect নিয়ে আলোচনা, তারা রিসার্চ শুরু হলো, তাহলে ইফেক্ট নিয়ে একটা রিসার্চ, রিসার্চ অন ইফেক্ট। এইভাবে আপনি প্রতিটা প্যারার মূল কথা কি সেটাকে আপনি কি করে ফেলবেন, সাইডে সাইডে নোট টেক করে ফেলবেন। এটা হচ্ছে আপনার প্রথম ধাপ যখন আপনি পড়তে যাবেন।
এরপরের ধাপটা কি হবে? এর পরের ধাপটি বলার আগে আপনাদেরকে বলে রাখি, আমরাই সম্ভবত বাংলাদেশে একমাত্র যারা আমাদের কোর্সের জন্য একশোটি করে ক্লাস দিয়ে থাকি, এবং কেন দিই নিশ্চয়ই বুঝতে পারছেন। সো চলুন আমরা নেক্সট ধাপটি নিয়ে আলোচনা করি। নেক্সট ধাপটি হচ্ছে স্ক্যানিং। স্ক্যানিং মানে আপনি কিভাবে কিওয়ার্ড বের করবেন এখান থেকে, সেটা আমরা একটু দেখে আসি।
সো এবার আপনার স্ক্যানিং কাজ হচ্ছে আপনার কিওয়ার্ড দাগানো। ধরেন এই পার্টটাতে আপনি কিওয়ার্ড দাগান, this one is good keyword, this one is a very strong keyword, তারপর this one is keyword, then this one is also big big keyword, ঠিক লাইক this. এইভাবে আপনি না আপনার পুরোটাতেই দেখেন একটা কিওয়ার্ড আইডেন্টিফাই করে ফেলেন। সো এই কিওয়ার্ড আইডেন্টিফাই করলে যেটা হবে, আপনি তাহলে কিওয়ার্ডগুলো চিনতে পারবেন যে হচ্ছে এগুলো হচ্ছে হলো কিওয়ার্ড। Let's try, এগুলো কিওয়ার্ড আন্ডারলাইন করবেন এবং আগের যে থিমটা আছে দেখবেন আপনি ইতিমধ্যে আপনার প্যাসেজের মধ্যে একটা থিম গ্রো আপ হয়ে যাবে।
ভোক্যাবুলারি, ভোক্যাবুলারি কিন্তু একটা ইম্পর্টেন্ট পার্ট, আপনি তো জানেন। আমার মনে হয় পেট্রোনাস একমাত্র যারা হচ্ছে ভোক্যাবুলারি ক্লাব দেয় আমাদের স্টুডেন্টদেরকে ফ্রি, এভরি উইক তিনটা করে ভোক্যাবুলারি ক্লাব ফ্রি দেয়। এনিওয়ে, আমরা এবার এই আর্টিকেলটাতে কি করতে পারি দেখেন। এই আর্টিকেলে আমরা এবার আপনার যে আননোন ভোকাবুলারিগুলো আছে সেগুলোকে আমরা এবার খুঁজে বের করব। চলুন দেখে আসি।
এখানে আপনি দেখবেন যে আপনি ভোক্যাবুলারি কোনটা জানেন না সেগুলো আপনাকে কিন্তু একটু জেনে নিতে হবে। সে ফর এক্সাম্পল আমি আন্ডারলাইন করলাম সিনড্রোম। সিনড্রোম মানে আপনি জানেন না, তাহলে সিনড্রোম মানে কি এই অর্থটা আপনি জেনে নেবেন এবং উইথ Pronunciation. ধরেন সে ফর এক্সাম্পল আমি আরেকটি ভোকাবুলারির কথা বলি, সিনড্রোমে যদি নেই, তাহলে আপনি এটা করার পরে আপনার জব হচ্ছে হলো আপনি সরাসরি গুগলে চলে যাবেন, সিনড্রোম লেখার পরে এটার সাউন্ডটা শোনেন,
Syndrome, syndrome.
Syndrome. দেন আপনি যেটা সিনড্রোম মানে কি সেটা একটু শিখে নিলেন।
Sentence structure, basically complex sentence structure. আপনি মনে হয় জানেন যে আমাদের সপ্তাহে একদিন একটি ক্লাব রয়েছে যেখানে আমরা কেমব্রিজের যতগুলো সেন্টেন্স স্ট্রাকচার আছে সেগুলো নিয়ে অ্যানালাইসিস করি, এবং এটা রোজার পরে আমাদের এই ক্লাবটি তিন দিন হয়ে যাচ্ছে, অর্থাৎ আমরা তিন বা চার দিন আপনাকে সেন্টেন্স স্ট্রাকচারগুলো ভেঙে ভেঙে পড়াবো যাতে করে আপনার IELTS প্রিপারেশনে কোনো সমস্যা না হয়। এনিওয়ে, এরপরে কাজটি হচ্ছে আপনার সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে অ্যানালাইসিস করা। Let's see.
যখন আপনি এই আর্টিকেলটা পড়বেন তখন দেখবেন যে এখানে অনেক কমপ্লেক্স সেন্টেন্স স্ট্রাকচার আছে, এগুলোকে একটু কপি করবেন অথবা ছবি তুলবেন। ছবি তুলে যেটা করবেন, জেমিনাই অথবা আপনি যাই ইউজ করেন চ্যাট জিপিটিকে দিবেন, দেওয়ার পর লিখবেন এক্সট্র্যাক্ট, দেখবেন যে আপনাকে এই এসেটা এক্সট্র্যাক্ট করে দিয়ে দিল। হ্যাঁ, এই যে এক্সট্র্যাক্ট, ওকে। তারপর আপনি এটাকে কপি করুন, কপি করে আপনি এটাকে আরেকটা ডিরেকশন দিন, লিখুন make it simple to understand by breaking down different parts. ব্যাস, আপনি যখন এটাকে ডিরেকশন দিবেন দেখবেন যে সেটা সাবজেক্ট কোনো, দেখেন এটা সাবজেক্ট, গ্রুপ, হু, তারপরে অ্যাকশন, ভার্বটা দিয়েছে, রেজাল্ট দিয়েছে, সুন্দর করে আপনাকে এই সেন্টেন্সের মিনিংটা সে বলে দিচ্ছে। আর যদি মিনিংটা না বোঝেন তাহলে যে বাংলা লিখবেন তাহলে আপনার বাংলাটাও চলে আসবে। এতে আপনার কি হবে, আন্ডারস্ট্যান্ডিংটা বেড়ে যাবে এবং এই ধরনের সেন্টেন্স ভবিষ্যতে আসলে আপনি কিন্তু এটা খুব সহজে হ্যান্ডেল করতে পারবেন।
এবার আপনার সময় হচ্ছে আপনি আর্টিকেলটিকে ইন ডেপথ পড়বেন, অর্থাৎ সেন্টেন্স বাই সেন্টেন্স ধরে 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 এটার মিনিংটা আপনি বের করে পড়ার চেষ্টা করবেন। ওকে, সেটা কেমন হতে পারে চলুন দেখে আসি।
এখন আপনি ধরেন সেন্টেন্সটা পড়া শুরু করে দিবেন। সেন্টেন্সটা পড়তে গেলে আপনাকে এখন যেভাবে পড়তে পারি আমরা, সে ফর এক্সাম্পল এখন আপনি সেন্টেন্স স্ট্রাকচার কিন্তু জানেন, যেমন সেন্টেন্স স্ট্রাকচার জানার যেটা সুবিধা, দেখেন এখানে দ্যাট আছে, তারপর এখানে because আছে, সো এখানে তাহলে আমাদের অনেকগুলো পার্ট আছে। তাহলে আপনি পড়েন এবার, however it is important to determine the optimum dose, এটা খুবই গুরুত্বপূর্ণ যে অপটিমাম ডোজ ডিটারমাইন করা, সে বলেছিল। Because, কারণটা কি, মাউস স্টাডিজ সাজেস্ট that, কি সাজেস্ট করে, very high amount of egg can cause severe facial and skeletal abnormalities. Okay, এখানে আপনি এটা বাংলা মিনিংটা করে ফেলবেন। এইভাবে আপনি ইনডেপথ মিনিংগুলো পেয়ে যাবেন।
আপনি ভাবছেন শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল না, কারণ আমাদের ক্লাস কখনো শেষ হয় না। আপনার ক্লাস যখন কোর্স শেষ হয় তখন প্রতিদিন স্কোর না পাওয়া পর্যন্ত আমরা আট ঘন্টা করে প্র্যাকটিস করি, অনেক সময় এটা নয় ঘন্টায় পৌঁছে যায়। এনিওয়ে, দেন আমাদের জব হচ্ছে এখন আপনি এই টপিকটা সম্পর্কে মোটামুটি জেনে গেছেন, কাজে আপনার একটা লিসনিং শুনে আসেন এই বিষয়ে, এবং লিসনিংটা কিন্তু তখন আপনি বুঝতে পারবেন, কারণ আপনার মধ্যে কনসেপ্ট তৈরি হয়েছে। Let's see কিভাবে করা যায়।
দেখেন আপনার প্যাসেজের টাইটেলটা লিখুন ইউটিউবে, লেখার পরে একটা সার্চ দিয়ে দিন।
সার্চ দিলে এই যে একটা ভিডিও চলে আসলো। এবার চলুন এই ভিডিওটা আমরা শুনি।
Your brain on green tea is more focused, less anxious, and way less likely to develop diseases like Alzheimer's, Parkinson's.
C, যখন আপনি এভাবে এই লিসেনিংটা শুনবেন দেখবেন যে আপনার খুব ইন্টারেস্টিং লাগছে, কারণ বিষয়টা সম্পর্কে আপনি জানেন এখন। Okay, so go for the listening.
সবাই তো শ্যাডোয়িং প্র্যাকটিসের কথা বলে to improve your fluency, right? কিন্তু কেউ করায় না। আমরা আমাদের নতুন বেসিকের যে প্র্যাকটিস ক্লাস চালু করছি সেখানে আমরা এক ঘন্টা শ্যাডোয়িং প্র্যাকটিস করাচ্ছি। এনিওয়ে, সো নেক্সট জব হচ্ছে আপনার শ্যাডোয়িং প্র্যাকটিস করা। অর্থাৎ আপনি এই আর্টিকেলে যেটা পড়লেন সেই আর্টিকেলটাকে আপনি এখন প্রোনাউন্সিয়েশনগুলো শুনবেন এবং সঙ্গে সঙ্গে এটা সঙ্গে সঙ্গে বলবেন, যাতে করে আপনার কিছু কিছু ওয়ার্ড এবং মোটামুটি একটা ধারণা তৈরি হয় এবং আপনি প্রোনাউন্স করতে পারেন। কিভাবে হতে পারে চলুন একটা দেখে আসি একটা স্ক্রিন মুভিসে।
শুরু হোক, আপনি গুগলে লিখবেন টেক্সট টু ভয়েস। তো টেক্সট টু ভয়েস লিখলে এরকম চলে আসবে, অনেকগুলোই চলে আসবে। আপনার যেটা খুশি সেই ওয়েবসাইটে যান, গিয়ে এটাকে আপনি কপি পেস্ট করতে হবে। কপি পেস্ট করলেন, করে শোনেন।
People with Down syndrome who take a green tea extract from infancy are less likely to develop the facial features of the condition.
Yes, C, দেখতে পেলেন যে এই লিসনিংটা শুনলেন, এবার আপনি আবার পড়বেন। People with Down syndrome who take a green tea extract from infancy are less likely to develop the facial features of the condition. এখন দেখেন, আপনি তো আমার মতো বলতে পারবেন না, কিন্তু আপনি চেষ্টা করবেন। চেষ্টা করতে করতে একদিন পারবেন। আবার আপনি যদি এই যে জেমিনাই কিংবা চ্যাট জিপিটিকে দেন, তাহলে কি এই কথাটা লিখবেন, can you pronounce this sentence for me? Okay, তখন দেখেন এখানে সে প্রোনাউন্স করে দিচ্ছে, People with Down syndrome who take a green tea extract from infancy. এই যে এইভাবে আপনি উচ্চারণ করতে থাকবেন, দেখবেন যে সেন্টেন্সটার উচ্চারণটাও আপনি শিখে গেছেন, সঙ্গে সঙ্গে কিছু নতুন কিছু ওয়ার্ডের উচ্চারণ আপনি শুনে ফেলেছেন বা শিখে ফেলেছেন।
ওকে, জানেন তো আমাদের প্র্যাকটিস ক্লাসে আমরা প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট শুধু প্র্যাকটিস করাই, কথা বলে, আর আধা ঘন্টা পড়াই। এটাই আমাদের এখনকার স্টাইল। এনিওয়ে, সো আমরা এরপর একটা স্পিকিং করব। কেমন? আমাদের এই টপিকটা নিয়ে আপনি দুই মিনিট যা শিখেছেন বা জেনেছেন, অনেক কিছু জানতে পেরেছেন, এগুলো নিয়ে আপনি দুই মিনিট একটা স্পিচ, আপনি প্রথমে নোট টেক করবেন, কি কি বলবেন, বলার পরে এই নোট টেকটা দেখে দেখে কথা বলার ট্রাই করবেন এবং সঙ্গে এটাকে রেকর্ডিং করবেন, যাতে করে আপনার এই বিষয়ে আপনি স্পিকিংও করতে পারেন।
অথবা চ্যাট জিপিটি গিয়ে লিখুন can green tea affect Down syndrome, এটা টপিকটা লিখলেন, লেখার পর লেখেন make a cue card for me. ও কিন্তু আপনার জন্য একটা কিউ কার্ড মেক করে দিয়ে দিয়েছে এবং এই কিউ কার্ডটার মডেল অ্যান্সার হচ্ছে this one. তো এই মডেল অ্যান্সারটা মনোযোগ দিয়ে পড়ুন, one fascinating health related findings, হ্যাঁ বারবার পড়ুন, পড়ার পরে এটাকে একটা বাংলা করুন।
আচ্ছা, এই যে বাংলা চলে আসছে, হ্যাঁ, এই বাংলাটা দেখে দেখে এবার আপনার কাজ হচ্ছে এই নমুনা অ্যান্সারটার বাংলাটা দেখে দেখে বলা। হ্যাঁ, বাংলাটা দেখে বাংলা দেখবেন আর ইংলিশে বলুন, বাংলা দেখবেন আর ইংলিশে বলুন। হ্যাঁ, যেমন লাইক this, এটা নমুনা অ্যান্সার যেটা রয়েছে সেটাকে আপনি কট কপি পেস্ট করে এটাকে আপনি একটা বাংলা একটা ফরম্যাটে নিয়ে চলে আসবেন। ওকে, সো বাংলা ফরম্যাটটা দেখে দেখে আপনি বলার ট্রাই করুন। এটা দুই তিনবার যখন আপনি বলতে পারবেন, বাংলাটা দেখবেন ইংলিশটা দেখবেন, হ্যাঁ, যেখানে থেমে যাচ্ছেন আপনি, মানে ফ্লুয়েন্সিতে যেখানে আপনার সমস্যা হচ্ছে, দেখার পরে তারপরে আপনি এটা না দেখে বলার ট্রাই করুন এবং রেকর্ড করুন। রেকর্ড করে রেকর্ডিংটা শুনুন বারবার।
অন্যদের কিন্তু পুরো কোর্সটাই হয় ছত্রিশ ক্লাসের, আর আপনি জানেন যে পেট্রোনাস কিন্তু রাইটিং শুধু ক্লাসই দেয় ছত্রিশটা। এনিওয়ে, সো এবার নেক্সট জব আপনার হচ্ছিল একটা প্রোডাকশন স্কিল, সেটা হচ্ছে রাইটিং করা। অর্থাৎ আপনি এখন রাইটিং করবেন, সেটা কিভাবে হতে পারে let's see.
রাইটিংয়ের জন্য যেটা আপনি করবেন সেটা হচ্ছে আপনি প্রথমে লিখতে হবে, okay, make some questions for my writing practice. So এখন চ্যাট জিপিটি বা আপনার এআই অনেকগুলো রাইটিং কোর্সেস আপনাকে মেক করে দিবে। হ্যাঁ, এই দেখেন সামারাইজ করার চেষ্টা করবেন আপনি। এখন লেখার পরে আবার এখানেই আপনি দিবেন, দেওয়ার পর বলবে যে গ্রামারটা কারেকশন করে দাও, বাট গ্রামারটা শেখা হয়ে গেল। এইভাবে আপনাকে কিন্তু আর্টিকেলটা পড়তে হবে।
সো চ্যালেঞ্জ, আমি আপনাকে যে একশোটা আর্টিকেল দিয়েছি আপনি ঠিক এইভাবে পড়েন ভাই একশোটা আর্টিকেল। দেখেন IELTS Reading কিছুই না, আপনাকে আর কোনোদিন ভিডিও দেখতে হবে না কারো। এই আটটি ওয়ার্ড শিখলেই আমি রিডিংয়ে ব্যান্ড এইট পাবো, এইগুলো ভিডিও আপনি আর বিশ্বাস করবেন না, আপনার সত্যিকারের ইমপ্রুভমেন্ট হবে। আপনি নিশ্চয়ই আমার একশোটি আর্টিকেল কালেক্ট করেছেন। See you then.